হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি কৃষিগুচ্ছের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে যে কৃষিগুচ্ছর এক্সাম হলে বসে তুমি কিভাবে টাইমটাকে ম্যানেজ করবে। ওকে, তো দেখো, তোমার কৃষিগুচ্ছতে এক্সাম তো টোটাল 100 মার্কের হয়, এটা জানো, যেহেতু খুব তাড়াতাড়ি তোমার কৃষিগুচ্ছের এক্সাম। তো সেখানে 5টা সাবজেক্ট থাকবে, biology, chemistry, physics, math, English. তা আমি মার্কস এখানে দেওয়া আছে, আমি এটা বলতেছি না কারণ এটা তোমরা জানো। আমি জাস্ট বলি কিছু ট্রিক্স আর টেকনিক দিই যেটার মাধ্যমে তোমার এক্সাম হলে টাইমটা খুব দ্রুত ম্যানেজ করে নিতে পারবা। ওকে, প্রথমে আমি আমার একটা কথা বলি, এখন পর্যন্ত কোনো এক্সাম ঢাকা ইউনিভার্সিটি বাদে আমার লাইফে ঘটা কোনো এক্সাম এমন হয়নি যেই এক্সামে আমার টাইম ম্যানেজমেন্ট করতে কোনো অসুবিধা হয়েছে। এটা আমি আমার দিক থেকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এক ঢাকা ইউনিভার্সিটির এক্সাম বাদে আর কোনো এক্সামে আমার টাইম ম্যানেজমেন্ট নিয়ে কোনো প্রবলেম হয়নি। কারণ ঢাকা ইউনিভার্সিটি এক্সামে কেন সমস্যা হয়েছিল, ওইটা আমার লাইফের দেওয়া প্রথম এক্সাম ছিল, প্রথম অ্যাডমিশন এক্সাম ছিল, আমি অনেক নার্ভাস হয়ে গেছিলাম, আরো অনেক টাইপের প্রবলেম থাকে। যাই হোক, তো টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আমার বেশ ভালো ধারণা আছে যে কিভাবে টাইমটাকে ম্যানেজ করা যায়, সেটা নিয়ে আমি একটু আলোচনা করি। তুমি দেখো, কথা হচ্ছে যে তুমি স্বাভাবিক দৃষ্টিতে যারা দেখতে পারতেছো, এখানে মুখস্থ টাইপের সাবজেক্ট আছে তিনটা, রাইট? বায়োলজি, কেমিস্ট্রি আর ইংলিশ। এখন স্বাভাবিকভাবে সবার মনে হইতে পারে যে বায়োলজি, কেমিস্ট্রি আর ইংলিশ যেহেতু একটু মুখস্থ টাইপের সাবজেক্ট, তাহলে আমরা এই তিনটা দিয়ে স্টার্ট করব, রাইট? একদম রাইট। কিন্তু এখানে একটু টুইস্ট আছে, সেটা কি? ধরো এই যে ধরো একটা ইসে 10 জন স্টুডেন্ট এক্সাম দিবে, দেখা যাবে তার মধ্যে 7 জন স্টুডেন্টই এই ইংলিশ সাবজেক্টটা বেশি একটা ভালো পারে না, কোনো মতে আর কি প্রিপারেশন নিচ্ছে যে 10টা এমসিকিউ তো যেহেতু কৃষি প্রিপারেশন নিচ্ছি কোনো মতে পড়ি। এই 10 জন একটা ইসে যদি 10 জন স্টুডেন্ট থাকে তার মধ্যে 7 জন স্টুডেন্টই ইংলিশ ভালো মতো পারে না, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই সকল স্টুডেন্টদের ক্ষেত্রে এরা যদি আবার বায়োলজি কেমিস্ট্রির সাথে ইংলিশও আগে দাগানো শুরু করে, সে একটা বেশ ভালো মানের ঝামেলায় ভুগবে। কি ঝামেলা? ইংলিশটা শুনতে যতটা ইজি মনে হয় যে হ্যাঁ মুখস্থ জিনিস, দাগায় দিলাম দাগায় দিলাম, বাট এটা অনেকটা ডিফিকাল্ট। কারণ আমরা যারা বাঙালিরা আছি তারা ইংলিশকে প্রথমে পড়ে মনে মনে ওইটাকে বাংলায় ট্রান্সলেট করে তারপরে আবার যে অ্যান্সার করা অপশানগুলো, 4টা অপশান বেছে বেছে অ্যান্সার করা, এটা অনেক বেশি টাইম কনজিউমিং। ওকে, তো যারা এই যে 7 জন যারা ইংলিশটা ঠিকভাবে পারো না, তোমরা ইংলিশটা একেবারে লাস্টে অ্যান্সার করবে। তুমি যদি ইংলিশটা শুরুতে অর্থাৎ বায়োলজি কেমিস্ট্রির পরপরই অ্যান্সার করতে যাও, তোমার দেখবা মাথা গোলায় যাচ্ছে, তুমি ফিজিক্স ম্যাথ অ্যান্সার আর একটু কম দিতে পারতেছো। তুমি যদি শুরুতে ফিজিক্স ম্যাথ মানে এই যে বায়োলজি কেমিস্ট্রির পরে যে ফিজিক্স ম্যাথ অ্যান্সার করতে, তাইলে এই সমস্যাটা হইতো না। এখন কথা হচ্ছে তাহলে ইংলিশ কারা বায়োলজি কেমিস্ট্রির পরপরই ইংলিশ দাগাবা? এই যে এই বাকি যে তিনজন স্টুডেন্ট আছে যারা ইংলিশ খুবই ভালো পারে, ইংলিশে বেশ ভালো দক্ষতা আছে, ইংলিশ অনেক আগের থেকে প্রিপারেশন নিয়ে আসতেছে, তারা তোমার হচ্ছে ইংলিশটাই বায়োলজি কেমিস্ট্রির পরেও অ্যান্সার করতে পারে, আবার সবার প্রথমে ইংলিশ অ্যান্সার করতে পারে, এটা তোমার ইচ্ছা। কিন্তু আমি ম্যাক্সিমাম স্টুডেন্টদের নিয়ে কথা বলছি যারা ইংলিশ লাস্টে অ্যান্সার করবা, কারণ তোমরা ইংলিশটাকে আগের থেকেই কি একটা ফোর্থ সাবজেক্ট হিসেবে ধরে নিছো যে এটা কোনো মতে 10 মার্ক হইলে হয়, না হইলে না হয়, আমরা আগে 90 মার্ক নিয়ে টেনশন করি। যেহেতু এই টেনশনটা আগের থেকেই নিয়ে ফেলছো, তাই আমি বলবো যে ঠিক আছে, ইংলিশটা তুমি লাস্টে অ্যান্সার করো।